হ্যালো এভরিওয়ান, স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের calculas one এই সাবজেক্টটার তৃতীয় অধ্যায় অর্থাৎ লিবনীজের উপপাদ্য ও প্রয়োগ নিয়ে আলোচনা করব। তো আমি চেষ্টা করব এই অধ্যায়ের যতগুলো টাইপ পরীক্ষায় আসে সবগুলো টাইপ আপনাদের ধরে ধরে দেখানোর। অর্থাৎ আমি মূলত এই অধ্যায়টা একটা প্লেলিস্ট তৈরি করব, যে প্লেলিস্টে আপনারা দুই হাজার পনেরো সাল থেকে আজ অবধি যে ম্যাথগুলো পরীক্ষায় এসেছে সবগুলো ম্যাথ সিরিয়ালি পাবেন। তো তারই ধারাবাহিকতায় আজকে থাকছে এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা মূলত লিবনীজের উপপাদ্য বর্ণনা করেছিলাম এবং সেটা প্রমাণ করেছিলাম, অর্থাৎ লিবনীজের উপপাদ্যটা কিভাবে আসে। তো আজকে আমরা আজকে ক্লাসে আমরা একটা সূত্রের প্রমাণ দেখব, যেটা আমাদের লিবনীজের উপপাদ্য সংক্রান্ত যে ম্যাথগুলো থাকবে ওই ম্যাথগুলো সলভে এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আচ্ছা, সূত্রটা কি? সূত্রটা হলো আমরা যদি x to the power n K x to the power n কে যদি আমরা এন বার ডিফারেন্সিয়েশন করি তাহলে এটা আমরা কী পাবো? এন ফ্যাক্টোরিয়াল। এবং এটাকে এইভাবে লেখা হয়েছে যে এক্স টু the power এনকে যদি আমরা এন বার ডিফারেন্সিয়েশন করি, dn by dx n differentiation করি, তাহলে আমরা কী পাবো? এন ফ্যাক্টোরিয়াল, অথবা এটাকে এভাবে লেখা যায়। আচ্ছা, চলুন আমরা দেখি যে ম্যাথ এই সূত্রটা আমরা কিভাবে সলভ করি। আচ্ছা, শুরুতে আমরা ধরে নিই যে যেহেতু x to the power n এর এনতম বা এন বার ডিফারেন্সিয়েশন করতে হবে, আমরা শুরুতে ধরে নিলাম যে y is equal to x to the power n। ধরি y is equal to কি x to the power n। আচ্ছা, এটাকে যদি আমরা প্রথমবার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাবো? এক্স এর সাপেক্ষে যদি প্রথমবার ডিফারেন্সিয়েশন করি আমরা যেটা পাবো y one is equal to এনটা সামনে আসবে x to the power n minus one। আচ্ছা, এটা তো আপনারা জানেনই। আচ্ছা, এখন এটাকে যদি আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করি এক্স এর সাপেক্ষে তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা যেটা পাবো y two is equal to n into n minus one x to the power, আমাদের কি এই পাওয়ার থেকে এক কমবে, অর্থাৎ কি আমাদের হবে এন মাইনাস টু। আচ্ছা, এটাকে যদি আমি আবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, যেহেতু আমাদের এন বার ডিফারেন্সিয়েশন করতে হবে তাহলে আমরা serially y one y two y থ্রিটা পর্যন্ত দেখাই আগে। হ্যাঁ, তাহলে y three is equal to কত আমাদের n into n minus one, আমাদের সামনে কত আসবে, এটার পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে কি হবে আমাদের n minus two x to the power n minus two থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে আমরা কি পাবো এন মাইনাস থ্রি। তো এভাবে আমরা y three y four y five পর্যন্ত করতে পারি, কিন্তু আমরা তিনবার পর্যন্ত দেখাইলে হবে। এখন এই ব্যাপারটাকে যদি আমরা এই ব্যাপারটাকে যদি আমরা এন বার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি পাই আমরা, ওয়াই এন, খেয়াল করুন কি পাই, Y N is equal to কি পাবো আমরা, n into n minus one n minus two, হ্যাঁ এন মাইনাস থ্রি, এইভাবে আমাদের কি হবে যাবে ফোর থ্রি টু ওয়ান। এখন একটা প্রশ্ন যে আমাদের এখানে এই এক্স কিন্তু নাই, আমাদের এক্সটা কিন্তু ভ্যানিশ হয়েছে। যখন আমরা এন বার ডিফারেন্সিয়েশন করলাম তখন কিন্তু আমাদের কি এখানে এক্সের যে পদটা, এই পদটা কিন্তু আমাদের এখানে নাই। কেন নাই সে ব্যাপারটা আমি একটু পরে আপনাদের ক্লিয়ার করছি। তো আপাতত জেনে রাখুন যে n into n minus one, n minus two, n minus three এভাবে কি হবে ফোর থ্রি টু ওয়ান পর্যন্ত যাবে। কেন যাবে সেটার ব্যাখ্যা আমি করছি। তাহলে আমি এই পুরো ব্যাপারটাকে কি লিখতে পারি, যেহেতু আমাদের ওয়ান থেকে শুরু করে এন পর্যন্ত আছে, সুতরাং এই ব্যাপারটাকে আমরা লিখতে পারি কি ফ্যাক্টোরিয়াল নিয়ম অনুসারে এন ফ্যাক্টোরিয়াল, কারণ আমরা জানি এন ফ্যাক্টোরিয়াল মানে n into n minus one, n minus two এভাবে যায়। তাহলে এই পুরো ব্যাপারটাকে আমরা লিখতে পারি কি এন ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা ফাইনালি বলতে পারি কি যে যেহেতু ওয়াই আমরা x to the power n বলেছি, তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে D N by dx n, এটা যদি আমরা x to the power n এর ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাই এন ফ্যাক্টোরিয়াল। এই তো এখন মূল বিষয় যেটা, যে আমাদের যদি আমরা এটাকে এন বার ডিফারেন্সিয়েশন করি তাহলে এই ব্যাপারটা কীভাবে মানে কিভাবে পেলাম। আচ্ছা, এখন এটার জন্য আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যদি ধরুন আমাদের যদি এরকম থাকতো যে y is equal to x to the power five যদি থাকতো, তাহলে আমরা ওয়াই ওয়ান করলে কি পাইতাম, ওয়াই ওয়ান করলে আমরা পাইতাম five x five x to the power four, তাই তো? আচ্ছা, যদি ওয়াই টু করি তাহলে আমরা কি পাবো, ফোরটা যদি সামনে আসে তাহলে five into four x to the power কত কিউব। আচ্ছা, আমরা যদি এটাকে তিনবার করি তাহলে কি হবে ফাইভ ফোর তারপর কত থ্রি এক্স স্কোয়ার, তাই তো? আচ্ছা, আরেকবার যদি করি তাহলে আমরা কি পাবো, ওয়াই ফোর যেটা পাবো আমরা, টুটা সামনে চলে আসবে তাহলে ফাইভ ফোর থ্রি টু, আর আমাদের কি টুটা যদি সামনে চলে আসে তাহলে কি থাকবে আমাদের, তাহলে আমাদের থাকবে এক্স। আচ্ছা, এখন এটাকে যদি আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করি তাহলে ওয়াই ফাইভ আমরা কি পাবো, five five four three two one. আচ্ছা, খেয়াল করুন আমাদের পাওয়ার যদি ফাইভ থাকে তাহলে এটাকে আমি যদি সর্বোচ্চ পাঁচবার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমাদের কিন্তু এক্স যুক্ত পদটা থাকে না, রাইট? এক্স যুক্ত পদটা থাকে না, এবং আমাদের টার্মটা কিভাবে চলে আসে, মানে যেটা পাওয়ার থাকে ওখান থেকে আমাদের পিছাতে পিছাতে কি এক পর্যন্ত চলে আসে। তাহলে যেহেতু আমরা এখানে এটা একটু খেয়াল করুন, যেহেতু আমরা এখানে x to the power n এর ডিফারেন্সিয়েশন করছি এন পদ পর্যন্ত, যদি এখানে ফাইভ থাকে, এখানে যদি ফাইভ থাকে, এখানে ফাইভ থাকলে পাঁচবার ডিফারেন্সিয়েশন করলে আমরা কি পাই, পাঁচ থেকে শুরু করে এটা পেছাতে পেছাতে এক পর্যন্ত যায়। তাহলে এখানে আমাদের যেহেতু পাওয়ার এন আছে, তাহলে এটাকে যদি আমরা পেছাই, হ্যাঁ, n into n minus one, n minus two, n minus three, তাহলে এভাবে পেছাতে পেছাতে কিন্তু আমাদের কি লাস্ট পর্যায়ে কিন্তু এটা কি হবে, ওয়ানে যেয়ে পৌঁছাবে। এবং এখানে এক্স যুক্ত যে টার্মটা আছে সর্বোচ্চবার যদি আমরা করি তাহলে এক্স যুক্ত যে টার্মটা আছে সেটা কিন্তু এখানে নাই, তাহলে এখানেও আমাদের এক্স যুক্ত যে টার্মটা আছে এটা আমাদের এই রাশিটাতে কি থাকবে না যদি এটা আমরা এন বার ডিফারেন্সিয়েশন করি। তো আশা রাখি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা নেক্সট একটা ম্যাথে চলে যাই। এই ম্যাথটাতে কি বলছে যে x to the power n ln এক্সকে যদি আমরা এন বার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, এন ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই কত এক্স। আচ্ছা, তো এটা সলভ করার জন্য শুরুতে আমরা যেটা করব যে যে ফাংশনটাকে আমাদের এন বার ডেরিভেটিভ করতে হবে ওটাকে আমরা কি ধরে নেব, ওয়াই ধরে নেব। তাহলে ধরি ওয়াই is equal to আমাদের কত, y is equal to x to the power n, তারপর কত আমাদের আছে এখানে লন এক্স। আচ্ছা, ইহাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এই ব্যাপারটা আমরা লিখে নিই যে ইহাকে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে কি করব, অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। আচ্ছা, তাহলে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, ওয়াই কে একবার করলে আমরা কি পাবো, y one is equal to প্রথমটা অফ থাকবে আর এল এন এক্স এর ডেরিভেটিভ কত আমাদের ওয়ান বাই এক্স, তারপর কত আমাদের আচ্ছা প্লাস আমাদের কত দ্বিতীয়টা অফ থাকবে, তাই তো, দ্বিতীয়টা আমাদের কি আছে লন এক্স, এটা আমাদের অফ থাকবে ইন্টু কত x to the power n এর ডেরিভেটিভ কত, এনটা সামনে আসবে এক্স এন থেকে কত আমাদের একবার, তাই তো। আচ্ছা, এখন এখন আমরা যেটা করতে পারি যে আমাদের কত আছে, আমাদের এখানে ওয়াই ওয়ান আছে, তাই তো, তাহলে y one equal to x to the power n divided by কত এক্স প্লাস এটা আমরা যেটা করব যে ln x into n x to the power n divided by কত আমাদের এক্স। আমরা মূলত x to the power n minus one এটাকে এইভাবে লিখলাম। আচ্ছা, এখন আমরা এই এক্সটাকে লসাগু নিয়ে যদি আর আর পূরণ করি তাহলে আমরা কি পাবো, এক্স ওয়াই ওয়ান সমান সমান x to the power n plus এনটা আমাদের সামনে x to the power n ln x. আচ্ছা, এখন আমরা যেটা করব বা এক্স ওয়াই ওয়ান সমান x to the power n plus n কত আমাদের ওয়াই। আচ্ছা, এখানে দেখুন এই যে ব্যাপারটা x to the power n ln x, তো x to the power n ln x আমরা কি ধরেছি? ওয়াই ধরেছি, তাই তো? X to the power n ln x আমরা কি ধরছি? ওয়াই ধরছি। এই জিনিসটা আমরা এখানে ব্যবহার করলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন এই লাইনটাকে আমরা যদি লিবনিজের উপপাদ্যের সাহায্যে এন বার অন্তরীকরণ করি তাহলেই কিন্তু আমরা কি পেয়ে যাবো? এই ব্যাপারটা পেয়ে যাবো। কেন পেয়ে যাবো? কারণ আমাদের এখানে যেহেতু ওয়াই ওয়ান পেয়েছি আমরা, ওয়াই ওয়ানকে যদি আমরা লিবনীজের উপপাদ্যের সাহায্যে এন বার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পেয়ে যাবো? Y n plus one. তো এই ব্যাপারটা কেমনে আসে, এই ব্যাপারটা যেভাবে আসে সেটা যদি আমি আপনাদের একটু ক্লিয়ার করি, যে এখানে ধরুন আমাদের একটা ফাংশন ওয়াই ওয়ান আছে, তো ওয়াই ওয়ানকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই? Y two. তো ওয়াই টুকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই? Y three. তাহলে ওয়াই থ্রিকে যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কি পাই? সেক্ষেত্রে আমরা পাই ওয়াই ফোর। তাহলে আমরা যদি ওয়াই ওয়ানকে, হ্যাঁ ওয়াই ওয়ানকে যদি আমরা এনবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো? যেহেতু আগে একবার করা হয়েছে ওয়াই ওয়ান, আর একবার করা হয়েছে বিধায় তো এটা ওয়াই ওয়ান, তাহলে এটাকে যদি এনবার করি তাহলে আমরা আমরা কি পাবো? Y n plus one. তদ্রূপ আমরা যদি ওয়াই টুকে এনবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো? Y n plus two. Y থ্রিকে যদি আমরা এনবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো? Y n plus three. তো আশা রাখি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি করবো এখন? আমরা যেটা করব যে ইহাকে কি করব, লিবনীজের উপপাদ্যের সাহায্যে এনবার অন্তরীকরণ করব। তাহলে ইহাকে হুম ইহাকে ইহাকে লিবনীজের উপপাদ্যের সাহায্যে লিবনীজের উপপাদ্যের সাহায্যে কি করবো আমরা এনবার অন্তরীকরণ করে পাই। তাহলে এনবার অন্তরীকরণ করে পাই। আচ্ছা, কি পাই আমরা খেয়াল করুন। আচ্ছা, এটার জন্য আমরা একটা কাজ করি, আমরা শুরুতেই এই ম্যাথটার জন্য আমরা একটু লিবনীজের উপপাদ্যটা এখানে লিখে নিই। আমরা অন্যান্য সামনে যে ম্যাথগুলো আছে ওইখানে আমরা এটা দেখাবো না, যেহেতু আমরা ফার্স্ট কি করছি লিবনীজের উপপাদ্যটা অ্যাপ্লাই করছি। সুতরাং আমরা কি করতে পারি, মানে আপনাদের সুবিধার্থে আমি লিবনীজের উপপাদ্যটা এখানে একটু লিখে নিই। তাহলে লিবনীজের উপপাদ্যটা কি, যে ইউভিকে যদি আমরা এনবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই, তাহলে আমরা যেটা পাই ইউ এর এনবার ডেরিভেটিভ ভিটা অফ থাকবে প্লাস এনসি ওয়ান, আমাদের এখানে ইউটা যে আছে এখানে যে এন্ট্রিটা আছে এখান থেকে এক কমবে, অর্থাৎ আমরা কি পাবো এন মাইনাস ওয়ান, আর ভিটাকে যদি একবার ডেরিভেটিভ করি ভি ওয়ান। তাহলে এইভাবে আমাদের কি চলতে থাকবে, তাহলে N C two U N minus two, তারপর কত ভি ওয়ানটাকে একবার ডেরিভেটিভ করলে ভি টু। তো এই ব্যাপারটা আমাদের এইভাবে চলতে থাকবে, চলতে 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 লাস্ট পার্টটা আমরা কি পাবো, you top থাকবে ভি কে এনবার ডেরিভেটিভ। আচ্ছা, এখন এই ব্যাপারটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এটা অ্যাপ্লাই করার জন্য আমরা যেটা করব, এখানে আমরা কি করব, আমাদের সুবিধার্থে এই ওয়াই ওয়ানটাকে, হ্যাঁ ওয়াই ওয়ানটাকে আমরা ভি ধরে নিব, সরি you ধরে নিব, আর এক্সটা যে আছে আমাদের, হ্যাঁ এক্সটাকে আমরা কি ধরে নিব, ইউ ধরে নিব। হুম, না সরি, এটাকে আমরা ভি ধরে নেব, একটু কন্ট্রাডিক্ট করলাম আপনাদের। আচ্ছা, আমরা যেটা করব যে এই ওয়াই ওয়ানটাকে আমরা ইউ ধরবো, হ্যাঁ ওয়াই ওয়ানটাকে আমরা ইউ ধরবো, ইউটা বোঝা যাচ্ছে না, আমি একটু সুন্দর করে লিখি। তাহলে ওয়াই ওয়ানকে আমরা কি ধরবো, ওয়াই ওয়ানকে আমরা ইউ ধরবো, আর এক্স এটাকে আমরা কি ধরবো, ভি ধরবো। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে লিবনিজ এই এখানে যে এই লাইনটাকে যদি আমরা লিবনিজের উপর অ্যাপ্লাই করি তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে খেয়াল করুন এখানে আমাদের কি আছে U N V, অর্থাৎ ইউটাকে আমরা কি করবো এন বার ডেরিভেটিভ করবো। তাহলে এখানে কি আছে আমাদের ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ানকে এন বার ডেরিভেটিভ করলে আমরা কি পাই, আমরা যেটা পাই ওয়াই এন প্লাস ওয়ান, তাই তো? আর ভিটা আমাদের অফ থাকবে, ভি আমাদের কত এক্স, তাহলে এক্স। আশা রাখি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। মানে ওয়াই ওয়ানটাকে আমরা ইউ ধরলাম, তাহলে সূত্রে আমাদের কি আছে ইউ ভি, এটাকে যদি এন বার ডেরিভেটিভ করি তাহলে ইউ এর এন বার ডেরিভেটিভ, তাহলে ইউ আমাদের কত এখানে ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ানকে যদি আমরা এন বার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই ওয়াই এন প্লাস ওয়ান। সেটা কিন্তু আমি এখানে ক্লিয়ার করেছি যে ওয়াই ওয়ানকে, এই দেখুন খেয়াল করুন, এই যে ওয়াই ওয়ান এটাকে যদি আমরা এন বার ডেরিভেটিভ করি তাহলে কি পাই ওয়াই এন প্লাস ওয়ান, তাহলে সেক্ষেত্রে আমরা ওয়াই ওয়ানকে একবার ডেরিভেটিভ এন বার ডেরিভেটিভ করে ওয়াই এন প্লাস ওয়ান পেলাম। আচ্ছা, এখন তাহলে আমাদের কি হবে প্লাস প্লাস, তাহলে সূত্র অনুসারে আমরা কি লিখবো এন সি ওয়ান, তাহলে এন সি ওয়ান you, Yuta আমাদের কত, ইউটা কিন্তু আমাদের কি ওয়াই, তাই না? তাহলে ইউটা আমরা কি ওয়াই, তাহলে ওয়াই এই যে এখানে এন প্লাস ওয়ান আছে, এটা যদি আমাদের এক কমে তাহলে আমরা কি পাবো এটা ওয়াই এন, আর এক্সটাকে যদি একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো ওয়ান। আচ্ছা, এখন পরের বার যদি আমরা লিবনিজের উপপাদ্য প্রয়োগ করি ওয়ানের ডেরিভেটিভ তো শূন্য, তাহলে ওই পদটা আমরা এখানে লিখলাম না। আচ্ছা, ইকুয়াল টু এই যে x to the power n, হ্যাঁ এক্স টু the power এনকে যদি আমরা এন বার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই এন ফ্যাক্টোরিয়াল। কীভাবে পাই, কারণ এটা আমরা পূর্ববর্তী যে আমাদের যে ক্লাস লেকচার আছে, মানে এই এই ভিডিওতে যে পূর্ববর্তী ম্যাথটা আপনারা দেখাইলাম, ম্যাথটা না এটা সূত্র যে দেখাইছি সেখানে আমরা কি দেখাইছি যে D N by D X N কত x to the power n, মানে এক্স টু the power এনকে যদি আমরা এন বার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই এন ফ্যাক্টোরিয়াল। এটা আমরা সূত্রের প্রমাণে দেখাইছি, আপনারা এটা দেখে নেবেন, এটা মুখস্থ রাখতে পারেন আর কি, অঙ্ক করার ক্ষেত্রে এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখলাম এন ফ্যাক্টোরিয়াল লিখলাম। আচ্ছা, এটা আমরা একটু বলে দিই যেহেতু, আচ্ছা এটা আমরা একটু থার্ড ব্র্যাকেট বলে দিলাম। আচ্ছা, এখন তাহলে আমাদের কি আছে এখানে, তারপর আমাদের কি আছে এখানে x to the power n আমরা লিখলাম প্লাস, প্লাস আমাদের কত, প্লাস আমাদের কি আছে এখানে এন ওয়াই আছে, তাহলে ওয়াইটাকে যদি আমরা ইউ ধরি তাহলে এই ওয়াই এর যদি আমি এন বার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাই ওয়াই এন, ওয়াই এন, আর আমাদের নর্মালি এনটা তো অফ থাকবে, তাহলে এনটাকে আমরা আগে লিখে দিলাম। আচ্ছা, আর পরবর্তীতে আমরা আর এটাতে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ এনটা যেহেতু আমাদের কনস্ট্যান্ট, এটাকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো এক্স এর সাপেক্ষে এন বার ডেরিভেটিভ করলে আমরা শূন্য পাবো, সুতরাং পরের পরটা আমরা আর লিখলাম না। আচ্ছা, এখন এটাকে আমরা একটু সাইজ করলেই আমাদের প্রমাণটা চলে আসবে। তাহলে খেয়াল করুন, তাহলে আমরা এটা কি লিখতে পারি X Y N plus one plus এই যে এন সি ওয়ান এটাকে আমরা কি লিখতে পারি N Y N is equal to N factorial plus আমাদের কত এন ওয়াই এন। আচ্ছা, এখন দুই পাশ থেকে যদি আমরা এই এন ওয়াই এনটাকে যদি ক্যান্সেল আউট করে দিই তাহলে আমরা কী পাবো ফাইনালি, আমরা যেটা পাবো যে X Y N plus one is equal to আমাদের কত? N factorial. আচ্ছা, তাহলে ওয়াই এন প্লাস ওয়ান আমাদের কত হবে? সমান সমান এন ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই কত আমাদের? এক্স। আচ্ছা, এখন এটাকে আমরা কি লিখতে পারি? যেহেতু ওয়াই ওয়ানকে খেয়াল করুন, ওয়াই ওয়ানকে আমরা কি লিখতে পারি? ওয়াই ওয়ানকে আমরা লিখতে পারি ডিওয়াই বাই ডিএক্স, তাই না? তাহলে ওয়াই টুকে আমরা কি লিখতে পারি? হুম ওয়াই টুকে আমরা লিখতে পারি কত? D square Y by dx square. তাই তো, এইভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি আছে? ওয়াই এন প্লাস ওয়ান, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো? ওয়াই এন প্লাস ওয়ান, তাহলে এটাকে আমরা লিখতে পারবো D to the power n plus one divided by কি T X to the power n plus one কি অফ ওয়াই। আচ্ছা, এইটাই আমরা এখানে লিখব। তাহলে কত? D n plus one divided by D X n plus one into কত আমাদের ওয়াই is equal to কত আছে আমাদের এন ফ্যাক্টোরিয়াল ভাগ কত এক্স। আচ্ছা, এখন আমরা এইটুকু আমাদের লাগবে না, এটুকু আমরা একটু সাইডে লিখে দিলাম আর কি। আচ্ছা, এখন তাহলে আমরা ফাইনালি যেটা পাইলাম, অতএব D n plus one divided by D X to the power n plus one, Y মানটা আমাদের কত? ওয়াই মানটা আমাদের X to the power n L N X is equal to n factorial by X. তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে লিবনীজের উপপাদ্য প্রয়োগের পরবর্তী কোনো লেকচার নিয়ে।